আসসালামু আলাইকুম বন্ধুরা, কি অবস্থা আপনাদের? আজকে ঘুরতে ঘুরতে চলে আসলাম নেত্রকোনা বাণিজ্য মেলায়। মামা টিকিট কাউন্টারে টিকিট নিতেছে। আসলে ভিউয়ার্স, নেত্রকোনা যে বাণিজ্য মেলা হইতেছে সেটা জানিও না। আসছিলাম নেত্রকোনা একটা কাজে মামাকে নিয়ে। আইসা মামা বলতেছে উনি নাকি টিকটকে দেখছে, তাই আসলাম, টিকিট নিলাম। এইদিকে টিকিট দেওয়া দেখানোর পরে আমাদেরকে ভিতরে ঢুকতে দিল, ভিতরে ঢুকলাম। আপনাদের ঘুরে ঘুরে দেখাবো বাণিজ্য মেলার ভিতরে সবকিছু। আমরা দুপুর দিক দিয়ে চলে আসছিলাম, যার কারণে তেমন মানুষ পাই নাই। বাণিজ্য মেলায় বাচ্চাদের নিয়ে আসলে ওরা অনেক খেলা উপভোগ করতে পারে। ঘোড়া রয়েছে এখানে, আবার সার্কাস রয়েছে। ছোট বাচ্চারা মন খুলে এখানে হাসতে পারে, আনন্দ করতে পারে। ওদের জন্য খেলার অনেক আয়োজন রয়েছে। এইদিকে চরকি, তারপর নৌকা, নাগরদোলা সবকিছু রয়েছে। বিশেষ করে যাদের হার্টবিট কম তারা সাবধান, নৌকাতে উঠবেন না। আমরা যেহেতু দুপুর দিক দিয়ে আসছি, রাতে আসলে হয়তো মানুষের জন্য পাড়া পালানো সম্ভব হতো না, আর আপনাদেরকে দেখাতে পারতাম না।
মানুষ খুবই কম।
ভিউয়ার্স, এখানে আসলাম মাটির তৈরি জিনিস দেখেন, আসবাবপত্র অনেক সুন্দর, আগের দিনের সবকিছু রয়ে গেছে মাটির তৈরি। গাইস, এখানে আসে দেখলাম সব ফ্রুটস দিয়ে আইসক্রিম তৈরি করতেছে। বললাম আমাদের একটা দেন, খুবই স্বাদের একটা আইসক্রিম, ঠান্ডা বরফ দিয়ে সব ফ্রুটস মিলিয়ে। ভিউয়ার্স, আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।